মুসলমান ভাইরা আমার, ভালো করে বুঝেন, হাকিকতের নামাজ পড়, হাকিকতের ফাতিহা শরীফ পড়। ভণ্ডামি করার জন্য মসজিদ, জামাত ধরার জন্য মসজিদ, হ্যাঁ হাকিকতের মসজিদ, হাকিকতের মসজিদ। হাকিকত বোঝে না তো, হাকিকত মসজিদে বদনা কিনে দাও তাড়াতাড়ি, মসজিদের বদনা ওরা নিয়ে গেছে। আর মুসলমান দাবি করেছে, হ্যাঁ মুসলমানের বাচ্চা তুমি দাবি করো মসজিদের বদনা গেল কোথায়? বদনা তাড়াতাড়ি দিয়ে আসা, মসজিদের বারান্দাতে তাড়াতাড়ি বদনা দিয়ে আসা, খুব তাড়াতাড়ি বদনা দিয়ে আসা। কারা বদনা নিয়ে আসে? মসজিদে বদনা দিয়ে আসে। বাবা উজু করতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহ তুমি কবুল করে নেন। আমার ভাইরা, একটা মসজিদে ঝাঁটা দিলে আল্লাহ জমিনের গুনাহ মাফ করে দেন। একটা মসজিদে ফান কে দেবেন আল্লাহর বান্দা। আল্লাহ মসজিদে নামাজ পড়ি তারাবি পরে একটা ফানের দরকার, কে আছে একটা ফান দেবেন? এই মুহূর্তের মধ্যে দোকান থেকে একটা ফান নিয়ে আসবেন। ছোট হলে একটা ফান, বড় হলে একটা ফান। এমন আল্লাহর বান্দা আছে? ইউনিয়ন পরিষদের মসজিদে একটা ফ্যান লাগানো, জোহরের নামাজ পড়াবেন। এমন একটা ইমানদার আছেন মেলাতে যে আল্লাহর ছোট ফ্যান আর বড় ফ্যান একটা ফ্যান দেবেন, আপনারা দোয়া করবেন। যতদিন বাঁচে আছি আপনারা একটা ফ্যান দিয়ে দেন, পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, আপনারা একটা ফ্যান দিয়ে দেন, জোহরের নামাজ পড়বেন।
আসসালামু আলাইকুম।
এমন একটা মুসলমান আছে, মুসলমানের বাচ্চা একটা মেলাতে আছে যে একটা ফ্যান এক্ষুনি হুজুর আমি কিনে আমি দিচ্ছি, আপনি লাগাইবেন, জোহরের নামাজ পড়া হবে।
কে? হ্যাঁ, কে বলছেন? নুরুল আলম কি আমার পরিচিত? আমার কি পরিচিত আপনি?
মাইকের আওয়াজ দেখতে পাচ্ছেন?
পরিচিত না হলে ফোন।